ভারতের উষ্ণ বন, মরুভূমি, নদী ও তাপপ্রবাহযুক্ত অঞ্চলে বাস করে অসংখ্য অদ্ভুত, বিরল ও আশ্চর্যজনক প্রাণী। তাদের আচরণ, বেঁচে থাকার কৌশল এবং শিকার ধরার ক্ষমতা সত্যিই বিস্ময়কর। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের উষ্ণ অঞ্চলের দশটি প্রাণীর কথা, যারা পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার এবং বিপদ এড়ানোর ক্ষেত্রে বিশেষ দক্ষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি প্রাণী অবিশ্বাস্য ক্ষমতার অধিকারী। ভারতীয় মরুভূমি হর্নড লিজার্ড রাজস্থানের মরুভূমিতে পাওয়া যায়। তীব্র তাপ সহ্য করতে পারে এবং শত্রুর চোখে কম ধরা দেয়। বেঁচে থাকার কৌশল: বালিতে লুকিয়ে থাকা ও দ্রুত সাঁতার। অদ্ভুত তথ্য: তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হলেও বেঁচে থাকে। রহস্যময় আচরণ: শত্রুর উপস্থিতি বুঝে বালি ছিটিয়ে দূরে চলে যায়। হিমাচল গাছ পোকা উষ্ণ বনাঞ্চলে গাছের খোঁপায় লুকিয়ে থাকে, রাতের সময় সক্রিয়। বেঁচে থাকার কৌশল: অন্ধকারে শিকার এবং লুকানো। অদ্ভুত তথ্য: রং পরিবেশের সঙ্গে মানিয়ে নেয়। রহস্যময় আচরণ: হঠাৎ লাফ দিয়ে শিকার ধরতে পারে। রাজস্থান রেড ফক্স মরুভূমি ও খোলা প্রান্তরে পাওয়া যায়। একা শিকার করে এবং রাতের সময় সক্রিয়। বেঁচে থাকার কৌশল: দ্রুত চলা ও লুকিয়ে থাকা। অদ্ভুত তথ্য: জলবিহীন এলাকায় বেঁচে থাকার বিশেষ ক্ষমতা। রহস্যময় আচরণ: শত্রুর দৃষ্টি এড়াতে হঠাৎ লাফ দিয়ে দৌড়য়। সিংহের কুমির উষ্ণ জলাভূমি ও নদীতে বাস করে। বেঁচে থাকার কৌশল: জলের নিচে দীর্ঘ সময় লুকানো। অদ্ভুত তথ্য: হঠাৎ আক্রমণ এবং শক্তিশালী দারুণ শক্তি। রহস্যময় আচরণ: শিকার দেখার আগেই জলের নিচে অদৃশ্য হয়ে যায়। ভারতীয় মরুভূমি সাপ মরুভূমি ও উষ্ণ বনাঞ্চলে পাওয়া যায়। অত্যন্ত বিষাক্ত কিন্তু চুপচাপ। বেঁচে থাকার কৌশল: লুকানো এবং হঠাৎ আক্রমণ। অদ্ভুত তথ্য: মরুভূমির তীব্র তাপ সহ্য করতে পারে। রহস্যময় আচরণ: দিনের আলোতে লুকিয়ে থাকা এবং রাতের অন্ধকারে সক্রিয়।
কুমিরের মাছ উষ্ণ নদী ও জলাভূমিতে বাস করে। মাছ ও ছোট প্রাণী শিকার করে। বেঁচে থাকার কৌশল: জলের নিচে লুকানো ও হঠাৎ আক্রমণ। অদ্ভুত তথ্য: একা শিকার করতে পারে এবং দ্রুত সাঁতার কাটে। রহস্যময় আচরণ: শিকার দেখতে পেলে হঠাৎ লাফ দিয়ে আক্রমণ। মরুভূমি কাঁকড়া মরুভূমির উষ্ণ তটে বাস করে। রাতের সময় সক্রিয় এবং দ্রুত চলতে পারে। বেঁচে থাকার কৌশল: রাতের অন্ধকারে শিকার ও লুকানো। অদ্ভুত তথ্য: জলবিহীন এলাকায় বেঁচে থাকার ক্ষমতা রাখে। রহস্যময় আচরণ: হঠাৎ লাফ দিয়ে শিকারকে আটকায়। উষ্ণ বন বন্য শিম্পাঞ্জি দক্ষিণ ভারতের উষ্ণ বনাঞ্চলে দেখা যায়। অত্যন্ত চতুর এবং সামাজিক। বেঁচে থাকার কৌশল: দলবদ্ধভাবে শিকারি থেকে রক্ষা পাওয়া। অদ্ভুত তথ্য: খাবার সংরক্ষণ ও পাতা ব্যবহার করে আশ্রয় তৈরি করে। রহস্যময় আচরণ: হঠাৎ দলবদ্ধভাবে অন্য দলকে বিপদ থেকে দূরে রাখতে পারে। মরুভূমি হর্নড ফ্রগ মরুভূমি অঞ্চলের উষ্ণ আবহাওয়ায় পাওয়া যায়। শক্তিশালী জিহ্বা এবং দ্রুত শিকার ধরতে সক্ষম। বেঁচে থাকার কৌশল: হঠাৎ শিকার ধরার ক্ষমতা। অদ্ভুত তথ্য: শরীরের রং পরিবেশের সঙ্গে মানায়। রহস্যময় আচরণ: দিনের সময় লুকিয়ে থাকা, রাতে সক্রিয়। উষ্ণ অঞ্চলের বাঘ ভারতের উষ্ণ বনাঞ্চল ও নদীর পাশে রাতে সক্রিয় এবং একা শিকার করে। বেঁচে থাকার কৌশল: দ্রুত ও চুপচাপ চলাফেরা। অদ্ভুত তথ্য: বন ও নদীর সংযোগে শিকার করতে দক্ষ। রহস্যময় আচরণ: হঠাৎ লাফ দিয়ে শিকার ধরতে সক্ষম। বিশেষ তথ্য ও সংরক্ষণ। ভারতের উষ্ণ বন, নদী ও মরুভূমির প্রাণীরা শুধুই বিরল নয়, তাদের বেঁচে থাকার কৌশল এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা বিস্ময়কর। বনাঞ্চল, নদী ও মরুভূমির স্বাস্থ্য রক্ষা না করলে এরা বিলুপ্তির পথে চলে যেতে পারে। আমাদের সচেতনতার মাধ্যমে তাদের সংরক্ষণ নিশ্চিত হয়। আজকের ভিডিওতে আমরা জানলাম ভারতের উষ্ণ অঞ্চলের দশটি আশ্চর্যজনক প্রাণীর কথা।
তাদের আচরণ, বেঁচে থাকার কৌশল এবং বিশেষ ক্ষমতা সত্যিই অবিশ্বাস্য। আপনাকে কোন প্রাণীটি সবথেকে অবাক করেছে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Animals Nature চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।